আজকের এই ভিডিওটি ওইসব ভাই ও বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ওয়াক্ত অর্থাৎ সময়, আরবিতে হবে ওয়াক্ত, বাংলাতে হবে সময়। নুস অর্থাৎ আধা, আরবিতে হবে নুস, বাংলাতে হবে আধা। রুব্বা অর্থাৎ সোয়া, আরবিতে হবে রুব্বা, বাংলাতে হবে সোয়া। ইলা রুবা অর্থাৎ পৌনে, আরবিতে হবে ইলা রুবা, বাংলাতে হবে পৌনে। সা অর্থাৎ ঘন্টা, আরবিতে হবে সা, বাংলাতে হবে ঘন্টা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ওয়াক্ত অর্থাৎ সময়, নুস অর্থাৎ আধা, রুব্বা অর্থাৎ সোয়া, ইলা রুবা অর্থাৎ পৌনে, সা অর্থাৎ ঘন্টা। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলাতে হবে এখন। ফুতুর অর্থাৎ নাস্তা, আরবিতে হবে ফুতুর, বাংলাতে হবে নাস্তা। অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলাতে হবে শেষ। বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলাতে হবে পরে। নুসা অর্থাৎ আধা ঘন্টা, আরবিতে হবে নুসা, বাংলাতে হবে আধা ঘন্টা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আলহিন অর্থাৎ এখন, ফুতুর অর্থাৎ নাস্তা, খালাস অর্থাৎ শেষ, বাদেন অর্থাৎ পরে, নুসা অর্থাৎ আধা ঘন্টা। লা অর্থাৎ না, আরবিতে হবে লা, বাংলাতে হবে না। মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে নেই। নাম অর্থাৎ জি, আরবিতে হবে নাম, বাংলাতে হবে জি। আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, আরবিতে হবে আইয়ুয়া, বাংলাতে হবে হ্যাঁ। মাক্কিনা অর্থাৎ মেশিন, আরবিতে হবে মাক্কিনা, বাংলাতে হবে মেশিন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। লা অর্থাৎ না, গুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। লা অর্থাৎ না, মাফি অর্থাৎ নেই, নাম অর্থাৎ জি, আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, মাক্কিনা অর্থাৎ মেশিন। তাবান অর্থাৎ ক্লান্ত, আরবিতে হবে তাবান, বাংলাতে হবে ক্লান্ত। মারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে হবে মারিদ, বাংলাতে হবে অসুস্থ। বোকরা অর্থাৎ কাল, আরবিতে হবে বোকরা, বাংলাতে হবে কাল। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলাতে হবে আছে। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলাতে হবে অবশ্যই। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তাবান অর্থাৎ ক্লান্ত, মারিদ অর্থাৎ অসুস্থ, বোকরা অর্থাৎ কাল, ফি অর্থাৎ আছে, লাজিম অর্থাৎ অবশ্যই।
সহি অর্থাৎ সঠিক, আরবিতে হবে সহি, বাংলাতে হবে সঠিক, বাংলাতে হবে সমস্ত। ইনাব অর্থাৎ আঙ্গুর, আরবিতে হবে ইনাব, বাংলাতে হবে আঙ্গুর। ভিত্তিক অর্থাৎ তরমুজ, আরবিতে হবে ভিত্তিক, বাংলাতে হবে তরমুজ। বর্তুকাল অর্থাৎ মাল্টা, আরবিতে হবে বর্তুকাল, বাংলাতে হবে মাল্টা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সহি অর্থাৎ সঠিক, কুল্লু অর্থাৎ সমস্ত, ইনাব অর্থাৎ আঙ্গুর, ভিত্তিক অর্থাৎ তরমুজ, পর্তুকাল অর্থাৎ মাল্টা। ইজি অর্থাৎ আশা, আরবিতে হবে ইজি, বাংলাতে হবে আশা। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলাতে হবে কেন। মাইরো অর্থাৎ যাও না, আরবিতে হবে মাইরো, বাংলাতে হবে যেও না। জিয়াদা অর্থাৎ অনেক, আরবিতে হবে জিয়াদা, বাংলাতে হবে অনেক। গিরগির অর্থাৎ বকবক করা, আরবিতে হবে গিরগির, বাংলাতে হবে বকবক করা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ইজি অর্থাৎ আশা, লেশ অর্থাৎ কেন, মাইরো অর্থাৎ যেও না, জিয়াদা অর্থাৎ অনেক, গিরগির অর্থাৎ বকবক করা।
নফরতানি এর বাংলা অর্থ হবে অন্যজন। আরবিতে হবে নফরতানি, বাংলা অর্থ হবে অন্যজন। এন্তেজার অর্থাৎ অপেক্ষা, আরবিতে হবে এন্তেজার, বাংলা অর্থ হবে অপেক্ষা। গালবি অর্থাৎ অন্তর, আরবিতে হবে গালবি, বাংলা অর্থ হবে অন্তর। বুজা অর্থাৎ আইসক্রিম, আরবিতে হবে বুজা, বাংলা অর্থ হবে আইসক্রিম। নফসি অর্থাৎ নিজের, আরবিতে হবে নফসি, বাংলা অর্থ হবে নিজের। শব্দগুলো আরেকবার শিখে নিন। নফরতানি অর্থাৎ অন্যজন, এন্তেজার অর্থাৎ অপেক্ষা, গলবি অর্থাৎ অন্তর, বুজা অর্থাৎ আইসক্রিম, নফসি অর্থাৎ নিজের। ওহেদ মাররা অর্থাৎ আরেকবার, আরবিতে হবে ওহেদ মাররা, বাংলা অর্থ হবে আরেকবার। মিফতা অর্থাৎ চাবি, আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ হবে চাবি। ফুরন অর্থাৎ চুল, আরবিতে হবে ফুরন, বাংলা অর্থ হবে চুল। তাল্লাজা অর্থাৎ ফ্রিজ, আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ হবে ফ্রিজ। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ হবে চেয়ার। শব্দগুলো আরেকবার শিখে নিন। ওয়াহিদ মাররা বাংলা অর্থ হবে আরেকবার, মিফতা অর্থাৎ চাবি, ফুরন অর্থাৎ চুল, তাল্লাজা অর্থাৎ ফ্রিজ, কুরসি অর্থাৎ চেয়ার।
শরীর অর্থাৎ খাট। আরবিতে হবে শরীর, বাংলা অর্থ হবে খাট। বাব এর বাংলা অর্থ হবে দরজা। আরবিতে হবে বাব, বাংলা অর্থ হবে দরজা। হাতিফ অর্থাৎ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ হবে টেলিফোন। সিতার অর্থাৎ পর্দা। আরবিতে হবে সিতার, বাংলা অর্থ হবে পর্দা। দুলাব অর্থাৎ আলমারি। আরবিতে হবে দুলাব, বাংলা অর্থ হবে আলমারি। শব্দগুলো আরেকবার শিখে নিন। শরীর অর্থাৎ খাট, বাব অর্থাৎ দরজা, হাতিফ অর্থাৎ টেলিফোন, সিতার অর্থাৎ পর্দা, দুলাব অর্থাৎ আলমারি। আসাস অর্থাৎ আসবাবপত্র। আরবিতে হবে আসাস, বাংলা অর্থ হবে আসবাবপত্র। গোরফা অর্থাৎ ঘর অথবা কক্ষ। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ হবে ঘর অথবা কক্ষ। মুশত অর্থাৎ চিরুনি। আরবিতে হবে মুশত, বাংলা অর্থ হবে চিরুনি। জ্ঞানী অর্থাৎ ধনী। আরবিতে হবে জ্ঞানী, বাংলা অর্থ হবে ধনী। মুরিম অর্থাৎ অপরাধী। আরবিতে হবে মুরিম, বাংলা অর্থ হবে অপরাধী। শব্দগুলো আরেকবার শিখে নিন। আসাস অর্থাৎ আসবাবপত্র, গোরফা অর্থাৎ ঘর অথবা কক্ষ, মুশত অর্থাৎ চিরুনি, জ্ঞানী অর্থাৎ ধনী, মুরিম অর্থাৎ অপরাধী। মাসুলিয়া অর্থাৎ দায়িত্বশীল। আরবিতে হবে মাসুলিয়া, বাংলা অর্থ হবে দায়িত্বশীল। মাসুল অর্থাৎ দায়িত্ব। আরবিতে হবে মাসুল, বাংলা অর্থ হবে দায়িত্ব। ইত্তেফাক অর্থাৎ চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ হবে চুক্তি। তাজদিদ অর্থাৎ নবায়ন। আরবিতে হবে তাজদিদ, বাংলা অর্থ হবে নবায়ন। ফাকাত অর্থাৎ শুধুমাত্র। আরবিতে হবে ফাকাত, বাংলা অর্থ হবে শুধুমাত্র। শব্দগুলো আরেকবার শিখে নিন। মাসুলিয়া অর্থাৎ দায়িত্বশীল, মাসুল অর্থাৎ দায়িত্ব, ইত্তেফাক অর্থাৎ চুক্তি, তাজদিদ অর্থাৎ নবায়ন, ফাকাত অর্থাৎ শুধুমাত্র। বুজরা অর্থাৎ শিশু। আরবিতে হবে বুজরা, বাংলা অর্থ হবে শিশু। কুবরি অর্থাৎ সেতু। আরবিতে হবে কুবরি, বাংলা অর্থ হবে সেতু। মালিশ অর্থাৎ মাফ করবেন। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ হবে মাফ করবেন। দস্তুর অর্থাৎ সংবিধান। আরবিতে হবে দস্তুর, বাংলা অর্থ হবে সংবিধান। ফাদ্দাল অর্থাৎ আসুন। আরবিতে হবে ফাদ্দাল, বাংলা অর্থ হবে আসুন। শব্দগুলো আরেকবার শিখে নিন। বুজরা অর্থাৎ শিশু, কুবরি অর্থাৎ সেতু, মালিশ অর্থাৎ মাফ করবেন, দস্তুর অর্থাৎ সংবিধান, ফাদ্দাল অর্থাৎ আসুন।
নুস অর্থাৎ অর্ধেক। আরবিতে হবে নুস, বাংলা অর্থ হবে অর্ধেক। মালুমাত অর্থাৎ তথ্য অথবা জেনে নেওয়া। আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ হবে তথ্য অথবা জেনে নেওয়া। খেদমা অর্থাৎ সেবা। আরবিতে হবে খেদমা, বাংলা অর্থ হবে সেবা। খাদ্দাম অর্থাৎ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দাম, বাংলা অর্থ হবে কাজের মেয়ে। সার্ফ অর্থাৎ খুচরা। আরবিতে হবে সার্ফ, বাংলা অর্থ হবে খুচরা। শব্দগুলো আরেকবার শিখে নিন। নুস অর্থাৎ অর্ধেক, মালুমাত অর্থাৎ তথ্য অথবা জেনে নেওয়া, খেদমা অর্থাৎ সেবা, খাদ্দাম অর্থাৎ কাজের মেয়ে, সার্ফ অর্থাৎ খুচরা। জৈতুন অর্থাৎ জলপাই। আরবিতে হবে জৈতুন, বাংলা অর্থ হবে জলপাই। হাব্বা অর্থাৎ পিস অথবা টুকরা। আরবিতে হবে হাব্বা, বাংলা অর্থ হবে পিস অথবা টুকরা। মাসুল অর্থাৎ দায়ী। আরবিতে হবে মাসুল, বাংলা অর্থ হবে দায়ী। হেলু অর্থাৎ দারুণ। আরবিতে হবে হেলু, বাংলা অর্থ হবে দারুণ। আর্থ অর্থাৎ পৃথিবী। আরবিতে হবে আর্থ, বাংলা অর্থ হবে পৃথিবী। শব্দগুলো আরেকবার শিখে নিন। জৈতুন অর্থাৎ জলপাই, হাব্বা অর্থাৎ পিস অথবা টুকরা, মাসুল অর্থাৎ দায়ী, হেলু অর্থাৎ দারুণ, আর্থ অর্থাৎ পৃথিবী। মুবাসারা অর্থাৎ সরাসরি। আরবিতে হবে মুবাসারা, বাংলা অর্থ হবে সরাসরি। শাখস অর্থাৎ ব্যক্তি। আরবিতে হবে শাখস, বাংলা অর্থ হবে ব্যক্তি। ধুক ধুক অর্থাৎ সহবাস। আরবিতে হবে ধুক ধুক, বাংলা অর্থ হবে সহবাস। খাসার অর্থাৎ লোকসান অথবা ক্ষতি। আরবিতে হবে খাসার, বাংলা অর্থ হবে লোকসান অথবা ক্ষতি। ফাদি অর্থাৎ খালি অথবা ফাঁকা। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ হবে খালি অথবা ফাঁকা। শব্দগুলো আরেকবার শিখে নিন। মুবাসারা অর্থাৎ সরাসরি, শাখস অর্থাৎ ব্যক্তি, ধুকধুক অর্থাৎ সহবাস, খাসারা অর্থাৎ লোকসান অথবা ক্ষতি, ফাদি অর্থাৎ খালি অথবা ফাঁকা। সাইদালিয়া অর্থাৎ ফার্মেসি। আরবিতে হবে সাইদালিয়া, বাংলা অর্থ হবে ফার্মেসি। সুয়াল অর্থাৎ প্রশ্ন। আরবিতে হবে সুয়াল, বাংলা অর্থ হবে প্রশ্ন। মালিশ অর্থাৎ ক্ষমা। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ হবে ক্ষমা। মুশকিল অর্থাৎ অসুবিধা অথবা সমস্যা। আরবিতে হবে মুশকিল, বাংলা অর্থ হবে অসুবিধা অথবা সমস্যা। মশগুল অর্থাৎ ব্যস্ত। আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ হবে ব্যস্ত। শব্দগুলো আরেকবার শিখে নিন। সাইদালিয়া অর্থাৎ ফার্মেসি, সুয়াল অর্থাৎ প্রশ্ন, মালিশ অর্থাৎ ক্ষমা, মুশকিল অর্থাৎ অসুবিধা অথবা সমস্যা, মশগুল অর্থাৎ ব্যস্ত।
নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। গোরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গোরফা, বাংলাতে হবে রুম। মাফি আহাদ অর্থাৎ কেউ নেই, আরবিতে হবে মাফি আহাদ, বাংলাতে হবে কেউ নেই। হাম্মাম অর্থাৎ বাথরুম, আরবিতে হবে হাম্মাম, বাংলাতে হবে বাথরুম। মাইয়াবগা অর্থাৎ লাগবে না, আরবিতে হবে মাইয়াবগা, বাংলাতে হবে লাগবে না। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। নফর অর্থাৎ লোক, গোরফা অর্থাৎ রুম, মাফি আহাদ অর্থাৎ কেউ নেই, হাম্মাম অর্থাৎ বাথরুম, মাইয়াবগা অর্থাৎ লাগবে না। তাবদিল অর্থাৎ পরিবর্তন করা, আরবিতে হবে তাবদিল, বাংলাতে হবে পরিবর্তন করা। এলেম অর্থাৎ শিক্ষা, আরবিতে হবে এলেম, বাংলাতে হবে শিক্ষা। তালিম অর্থাৎ শিক্ষা দেওয়া, আরবিতে হবে তালিম, বাংলাতে হবে শিক্ষা দেওয়া। মুয়াল্লিম অর্থাৎ শিক্ষক, আরবিতে হবে মুয়াল্লিম, বাংলাতে হবে শিক্ষক। লুবা অর্থাৎ খেলা, আরবিতে হবে লুবা, বাংলাতে হবে খেলা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তাবদিল অর্থাৎ পরিবর্তন করা, এলেম অর্থাৎ শিক্ষা, তালিম অর্থাৎ শিক্ষা দেওয়া, মুয়াল্লিম অর্থাৎ শিক্ষক, লুবা অর্থাৎ খেলা। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলাতে হবে বাহিরে। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলাতে হবে নতুন। আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, আরবিতে হবে আইয়ুয়া, বাংলাতে হবে হ্যাঁ। সউই অর্থাৎ করা, আরবিতে হবে সউই, বাংলাতে হবে করা। ইস অর্থাৎ কি, আরবিতে হবে ইস, বাংলাতে হবে কি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বাররা অর্থাৎ বাহিরে, জেদিদ অর্থাৎ নতুন, আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ করা, ইস অর্থাৎ কি। গ্যালি অর্থাৎ দামি, আরবিতে হবে গ্যালি, বাংলাতে হবে দামি। রাকিস অর্থাৎ সস্তা, আরবিতে হবে রাকিস, বাংলাতে হবে সস্তা। তাজুন অর্থাৎ টুপি, আরবিতে হবে তাজুন, বাংলাতে হবে টুপি। ফায়দা অর্থাৎ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলাতে হবে লাভ। শুন ফায়দা অর্থাৎ কি লাভ, আরবিতে হবে শুন ফায়দা, বাংলাতে হবে কি লাভ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। গ্যালি অর্থাৎ দামি, রাকিস অর্থাৎ সস্তা, তাজুন অর্থাৎ টুপি, ফায়দা অর্থাৎ লাভ, শুন ফায়দা অর্থাৎ কি লাভ। ময়া অর্থাৎ পানি, আরবিতে হবে ময়া, বাংলাতে হবে পানি। মজুদ অর্থাৎ আছে, আরবিতে হবে মজুদ, বাংলাতে হবে আছে। সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরা, বাংলাতে হবে তাড়াতাড়ি। রাকিব অর্থাৎ রাখা, আরবিতে হবে রাকিব, বাংলাতে হবে রাখা।
জুয়া অর্থাৎ ভিতরে, আরবিতে হবে জুয়া, বাংলাতে হবে ভিতরে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ময়া অর্থাৎ পানি, মজুদ অর্থাৎ আছে, সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, রাকিব অর্থাৎ রাখা, জুয়া অর্থাৎ ভেতরে। নুসা অর্থাৎ আধা ঘন্টা, আরবিতে হবে নুসা, বাংলাতে হবে আধা ঘন্টা। কামসা অর্থাৎ কয়টা বাজে, আরবিতে হবে কামসা, বাংলাতে হবে কয়টা বাজে। মাফি ওয়াক্ত অর্থাৎ সময় নেই, আরবিতে হবে মাফি ওয়াক্ত, বাংলাতে হবে সময় নেই। শুয়াইয়া শুয়াইয়া অর্থাৎ আস্তে আস্তে, আরবিতে হবে শুয়াইয়া শুয়াইয়া, বাংলাতে হবে আস্তে আস্তে। বাদ আশারা অর্থাৎ দশটারা অর্থাৎ দশটার পর, আরবিতে হবে বাদ আশারা, বাংলাতে হবে দশটার পর। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। নুসা অর্থাৎ আধা ঘন্টা, কামসা অর্থাৎ কয়টা বাজে, মাফি ওয়াক্ত অর্থাৎ সময় নেই, শুয়াইয়া শুয়াইয়া অর্থাৎ আস্তে, বাদ আশারা অর্থাৎ দশটার পর।
মাসুল অর্থাৎ দায়িত্ব, আরবিতে হবে মাসুল, বাংলা অর্থ হবে দায়িত্ব। ইত্তেফাক অর্থাৎ চুক্তি, আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ হবে চুক্তি। তাজদিদ অর্থাৎ নবায়ন, আরবিতে হবে তাজদিদ, বাংলা অর্থ হবে নবায়ন। সামান অর্থাৎ জিনিস, আরবিতে হবে সামান, বাংলা অর্থ হবে জিনিস। ফাকাত অর্থাৎ শুধুমাত্র, আরবিতে হবে ফাকাত, বাংলা অর্থ হবে শুধুমাত্র। শব্দগুলো আরেকবার শিখে নিন। মাসুল অর্থাৎ দায়িত্ব, ইত্তেফাক অর্থাৎ চুক্তি, তাজদিদ অর্থাৎ নবায়ন, সামান অর্থাৎ জিনিস, ফাকাত অর্থাৎ শুধুমাত্র। মুশত অর্থাৎ চিরুনি, আরবিতে হবে মুশত, বাংলা অর্থ হবে চিরুনি। মালুমাত অর্থাৎ তথ্য, আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ হবে তথ্য। মালুম অর্থাৎ জানা, আরবিতে হবে মালুম, বাংলা অর্থ হবে জানা। খেদমা অর্থাৎ সেবা, আরবিতে হবে খেদমা, বাংলা অর্থ হবে সেবা। খাদিম অর্থাৎ সেবক, আরবিতে হবে খাদিম, বাংলা অর্থ হবে সেবক। শব্দগুলো আরেকবার শিখে নিন। মুশত অর্থাৎ চিরুনি, মালুমাত অর্থাৎ তথ্য, মালুম অর্থাৎ জানা, খেদমা অর্থাৎ সেবা, খাদিম অর্থাৎ সেবক। দুলাব অর্থাৎ আলমারি, আরবিতে হবে দুলাব, বাংলা অর্থ হবে আলমারি। সাআত অর্থাৎ ঘড়ি, আরবিতে হবে সাআত, বাংলা অর্থ হবে ঘড়ি। আসাস অর্থাৎ আসবাবপত্র, আরবিতে হবে আসাস, বাংলা অর্থ হবে আসবাবপত্র। গুরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গুরফা, বাংলা অর্থ হবে রুম। মিরোয়া অর্থাৎ আয়না, আরবিতে হবে মিরোয়া, বাংলা অর্থ হবে আয়না। শব্দগুলো আরেকবার শিখে নিন। দুলাব অর্থাৎ আলমারি, সাআত অর্থাৎ ঘড়ি, আসাস অর্থাৎ আসবাবপত্র। গোরফা অর্থাৎ রুম। মিরোয়া অর্থাৎ আয়না। বুজা অর্থাৎ আইসক্রিম। আরবিতে হবে বুজা, বাংলা অর্থ হবে আইসক্রিম। নফসি অর্থাৎ নিজের। আরবিতে হবে নফসি, বাংলা অর্থ হবে নিজের। মিফতা অর্থাৎ চাবি। আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ হবে চাবি। ফুরন অর্থাৎ চুলা। আরবিতে হবে ফুরন, বাংলা অর্থ হবে চুলা। তাল্লাজা অর্থাৎ ফ্রিজ। আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ হবে ফ্রিজ। শব্দগুলো আরেকবার শিখে নিন। বোজা অর্থাৎ আইসক্রিম, নফসি অর্থাৎ নিজের, মিফতা অর্থাৎ চাবি, ফুরন অর্থাৎ চুলা, তাল্লাজা অর্থাৎ ফ্রিজ। আলিয়াউম অর্থাৎ আজ। আরবিতে হবে আলিয়াউম, বাংলা অর্থ হবে আজ। নফরতানি অর্থাৎ অন্যজন। আরবিতে হবে নফরতানি, বাংলা অর্থ হবে অন্যজন। ওহেদ মাররা অর্থাৎ আরেকবার। আরবিতে হবে ওহেদ মাররা, বাংলা অর্থ হবে আরেকবার। এন্তেজার অর্থাৎ অপেক্ষা। আরবিতে হবে এন্তেজার, বাংলা অর্থ হবে অপেক্ষা। গলবি অর্থাৎ অন্তর। আরবিতে হবে গলবি, বাংলা অর্থ হবে অন্তর। শব্দগুলো আরেকবার শিখে নিন। আলিয়াউম অর্থাৎ আজ, নফরতানি অর্থাৎ অন্যজন, ওহেদ মাররা অর্থাৎ আরেকবার, এন্তেজার অর্থাৎ অপেক্ষা, গলবি অর্থাৎ অন্তর। ইনতা অর্থাৎ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। হার অর্থাৎ গরম। আরবিতে হবে হার, বাংলা অর্থ হবে গরম। জিয়াদা অর্থাৎ বেশি। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ হবে বেশি। বারিদ অর্থাৎ ঠান্ডা। আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ হবে ঠান্ডা। ময়া অর্থাৎ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ হবে পানি। শব্দগুলো আরেকবার শিখে নিন। ইনতা অর্থাৎ তুমি, হার অর্থাৎ গরম, জিয়াদা অর্থাৎ বেশি, বারিদ অর্থাৎ ঠান্ডা, ময়া অর্থাৎ পানি। আনা অর্থাৎ আমি। আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমি। আবগা অর্থাৎ চাই। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ হবে চাই। সগির অর্থাৎ ছোট। আরবিতে হবে সগির, বাংলা অর্থ হবে ছোট। কবির অর্থাৎ বড়। আরবিতে হবে কবির, বাংলা অর্থ হবে বড়। দুব্বা অর্থাৎ মোটা। আরবিতে হবে দুব্বা, বাংলা অর্থ হবে মোটা। শব্দগুলো আরেকবার শিখে নিন। আনা অর্থাৎ আমি, আবগা অর্থাৎ চাই, সগির অর্থাৎ ছোট, কবির অর্থাৎ বড়, দুব্বা অর্থাৎ মোটা।
এমশিক অর্থাৎ ধরো। আরবিতে হবে এমশিক, বাংলা অর্থ হবে ধরো। দাখিল অর্থাৎ ভেতরে। আরবিতে হবে দাখিল, বাংলা অর্থ হবে ভেতরে। রক্কাব অর্থাৎ রাখো। আরবিতে হবে রক্কাব, বাংলা অর্থ হবে রাখো। শিল অর্থাৎ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ হবে নাও। খাল্লি অর্থাৎ ছাড়ো। আরবিতে হবে খাল্লি, বাংলা অর্থ হবে ছাড়ো। শব্দগুলো আরেকবার শিখে নিন। এমশিক অর্থাৎ ধরো, দাখিল অর্থাৎ ভেতরে, রেক্কাব অর্থাৎ রাখো, শিল অর্থাৎ নাও, খাল্লি অর্থাৎ ছাড়ো।